বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছে কাছাড় জেলা শিলচরের কনকপুরের জনগণ। বিগত কয়েক মাস থেকে কাছাড় জেলার শিলচর শহরের গায়ে লেগে থাকা কনকপুরে বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছে জনগণ। সকলে জানে জলের আরেক নাম জীবন, কিন্তু শিলচর মহানগরীর কাছে লেগে থাকা কনকপুর গ্রামের জনগণ বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছে কয়েকটি মাস ধরে। জল জীবন প্রকল্প থেকে প্রতিটি অঞ্চলে জলের সংযোজন ব্যবস্থা করা হয়েছে, কিন্তু কনকপুর গ্রামের জনগণ আজও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। তারা বিশুদ্ধ জল আনার জন্য প্রায় দুই কিলোমিটার পথ অতিক্রম করে খাওয়ার জল সংগ্রহ করে আনতে হয় এবং তারা সকলে এইভাবে দিনের পর দিন কাটাচ্ছে। বর্ষার সময় বিশেষ করে রাস্তার বহু সমস্যার সম্মুখীন হতে হয় ওই অঞ্চলের জনগণের। স্থানীয় জনসাধারণ কাছাড় জেলার আধিকারিক রোহন কুমার ঝার দৃষ্টি আকর্ষণ করে তারা অনুরোধ জানান, অতি শীঘ্রই তাদের গ্রামে যেন বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেন।
কনকপুর দ্বিতীয় খণ্ড কনকপুর দ্বিতীয় খণ্ড আমরা বারবার মানে জলের লাগি মানে গত দুই বছর তাকে খুব কষ্ট পাই। আর আমরা বারবার সেক্রেটারি প্রেসিডেন্টের কাছে যাই, তারা আমরা কোনো গুরুত্ব দেই না। আমরা কইয়া আমরা আসি আর আসি আর কইয়া তার আর কোনো পাত্তা পাওয়া যায় না। আর দুই বছর তাকে আমরা জলের লাগি এতটুকু কষ্ট পাই। আর তা হেমন্ত মহোদয়ের কাছে আমরা প্রার্থনা চাই আর যে আমরা এই জলের সুযোগ সুবিধা করিয়া দেওয়ার জন্য।
কতদিন থেকে আপনারা জল পাইতেন না?
আমরা প্রায় দুই বছর আর নতুন কালেকশন দিছেন, তারা কইছে যে ঘরের মধ্যে বসিয়া বসিয়া জল পাইবা পাইপ ঢুকাইয়া।
দুই বছর হয়ে গেছে। দুই বছর হয়েছে।
আমরা পাইপ দি টানিয়া মুখ দি টানিয়া আমরা ভিতরে শ্বাস দিয়া কোনো রকমে জল বাহির করিয়া পাই না।
পাই না।
আমরা বন্দর খাল বিলর বর্তমানে জল খাইয়া আমরা মানে বাঁচি আর আমরা চলি আর
চলি।
কতজন, কতটা পরিবার আছে এখানে?
বর্তমান আমরা প্রায় মানে একশোটা পরিবার হইব।
কেন তো একশোটা পরিবার আছে, একশো পরিবার।
আমরা বাচ্চা কাচ্চাও আসুন, আমরা স্কুল যাইত্রা আমরা বেজান সমস্যা।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।